এক গায়ে ছোট্ট একটা মেয়ে থাকত, তার নাম লিমা। লিমা খুব হাসি খুশি আর দুষ্টু ছিল। সারা দিন সে গায়ের মাঠে ঘাটে ঘুরে বেড়াত আর নতুন নতুন জিনিস দেখত। একদিন খেলতে খেলতে লিমা অনেক দূরে চলে গেল। সেখানে সে একটা পুরনো আর বড় গাছ দেখতে পেল। গাছের নিচে একটা ছোট কুঁড়ে ঘর ছিল। লিমা উকি দিয়ে দেখল, ঘরের ভেতরে এক বুড়ি থাকত। বুড়িটা দেখতে একটু অন্যরকম ছিল। লিমা ভয় পেলেও সাহস করে এগিয়ে গিয়ে বুড়িটাকে জিজ্ঞেস করল, আপনি এখানে একা থাকেন? বুড়িটার দিকে তাকিয়ে একটু হাসল আর বলল, হ্যাঁ রে ছোট্ট মেয়ে, আমি এখানে একাই থাকি। তুমি এত দূর কি করছিস? এরপর লিমা বুড়িটাকে সব বলল। বুড়িটা লিমার গল্প মন দিয়ে শুনল আর তাকে একটা মিষ্টি খেতে দিল। মিষ্টিটা খুব মজার ছিল। লিমা বুড়িটাকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেল আর সবাইকে এই আবেঞ্চারাসের গল্প শোনাল। এরপর থেকে লিমা রোজ নতুন নতুন গল্প শুনত। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।